অনেক কোম্পানি লোহা করে আমার সহ পিতল এটা এটাও পিতল এবং মেটাল বডি এবং গ্রান্টি পাচ্ছেন কি জানেন আজীবন বললে অনেকে হাসে আল্লাহ আমার যতদিন হাতে রাখে আমার এই যতদিন আছে ইনশাল্লাহ

এই এই এটারও কিন্তু সেম প্রাইস এটা রেট তো আগেই বলে দিয়েছি এই দুইটার কিন্তু সেম প্রাইস যারা যার যেটা চয়েস ইনশাআল্লাহ নিতে পারবেন এই দুইটার প্রাইস কিন্তু একই আমি যে রেটগুলো আমি স্কুলে কলেজে মসজিদে একটু কম দাম কম দাম ভিতরে লাগে এই যে আছে কম আছে বলেন

কিন্তু আসলে একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব সব নিজের নামে কিনা আমি আরেকজনের বললে তো হইব না আপনি দেখেছেন

বিশতলা বিল্ডিং করেন না দুইতলা কত টাকা খরচ হতে পারে এটা আপনার একটা রুমের খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা একটা ফোর গ্যাং এর সুইচ থাকবে একটা সকেট থাকবে একটা ফ্যান এর রেগুলেটর থাকবে তিনশো পঞ্চাশ টাকা সাধারণত 1200 300 টাকা এখান থেকে সারা বাংলাদেশে মাল যায় এখন আপনার এলাকার মিষ্টিরি আপনাকে বলল ভাই আমার কাছে মাল থেকে কম দেব সে কি চুরি করে দিবে এই নবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায় এটা সবাই জানে এটা হচ্ছে মেইন ফ্রন্ট কেন্দ্র এখানে যদি আপনি কম না পান এলাকায় কিভাবে কম পাবেন আচ্ছা এটা একটু নলেজে নেবেন আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো আমি এখানে সব গ্যাংসিস দেখিয়ে দিয়েছি আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন এই তার দিয়ে হিসাব দেন বা মিস্ত্রির ইস্টিমেটটা নিয়ে আমাকে পাঠাই দিবেন অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে আচ্ছা আমি একটা কথাই বলবো যার যার প্রোডাক্ট যতটুক সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন দুই টাকা ঠকেন আর জিতেন আচ্ছা আমার তো নিতে হবে এরকম কিছু না যেখান থেকে কিনেন নিজেরটা নিজে কিনবেন ইয়েস মিলন ভাই অনেকেই কিন্তু জানে না যে মানে ধরুন ফ্যান্সরা জন্য কোনটা লাগে এসে কোন তার লাগে যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রুমে কি কি তার লাগবে কোন কোন লাগবে আপনি বললে এটা সুন্দর করে বুঝে ইনশাআল্লাহ তারপর আমাদের ব্রেকার রয়েছে

বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন এবং হোম ডেলিভারি সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে বা থানা পর্যায় জেলা পর্যায়ে চাইলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন এসে পরিবহন জননী বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বন্ধুরা যারা মাল নিতে চান সরাসরি দোকানে আসবেন নীলনীল ঠিক দোকান নাম্বার সাতষট্টি প্রথম তলা ঢাকা কাপ্ত বাজার তো আমার ব্র্যান্ডের নাম হচ্ছে এম কেবল ওকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এটা হচ্ছে এম কেবল এম কোম্পানির এম এম শোরুম আচ্ছা এখানে শুধু এম কেবল সে বিক্রি হয় তো আমি এম এম কেবল সে রেট বলি অনেকে অনেকভাবে বলে ভাই আপনি কি কেবলের দাম বললেন তো শুরুতেই আমি এটা বলে দিলাম তো রেট গুলো এখন বলে দেই যেমন ওয়ান পয়েন্ট থ্রি আর এম ফায়ার প্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা

আপনার তৈরি নিজের আমি করে তার আর এটা হচ্ছে সাত তার কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হবে এটাও কিন্তু ওয়ারিং এর জন্য ইউজ হয় লাইফ এর জন্য ইউজ হয় কেউ একটু হেভি ওয়ারিং করে ওয়ান পয়েন্ট দিয়ে সাত তার আবার তিনটার দিয়ে করে এটা সাতটা তামা থাকবে এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা সতেরোশো চল্লিশ যেটা

এটা আপনার ফ্রিজ মোটর গিজার ওভেন্ট ফাইভ আর এম আপনার ইউজ হয় এটা সাতটা তামা থাকবে টু পয়েন্ট ফাইভ সাতটা তামা এটা রেট হচ্ছে আপনার সাতাই আশি টাকা টু পয়েন্ট আশি টাকা তামা এবং তারপর রয়েছে ভাই আপনার থ্রি জিরো মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে সাত বাইশ বলে এটা এসির জন্য ইউজ হবে মেন লাইন ইউজ হবে সার্ভিস লাইন ইউজ হবে তো এটা সাতটা থামা থাকবে মোটা এটা সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ টাকা

তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর এটার জন্য আসলে তামা না হইলে এটা ঘোষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে আর তামার গুলো না একবার পিওর কপার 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 কালার এটা ফোর আর এম হয় ফোর পয়েন্ট জিরো আর পঞ্চাশ টাকা আচ্ছা সন্ধুরা আপনারা নগপুর আসবেন এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে আমরা আইডিয়া শেয়ার করি ভাইয়ের কাছে একটা ছাড়া

এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি মেয়ে মত লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ গ্যারান্টি কারণ আমার সব আছে একটা হোল্ডার থেকে শুরু করে সুইচ সার্কিট ব্রেক

এটার উপরে কোনো তারই নাই কারণ পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট কিনছে হাজার কমিশন সে কাজ করে কমিশন প্রোডাক্ট কিনলে কমিশন ও এখন সবাই যে খারাপ এরকম কিছু অনেকে এরকম ভয় বা আপনি কাস্টমারও জানে যে এরকম কমিশনের থাকে তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন প্রয়োজনে দুই টাকা আপনারা নিজেরা ঠকবেন অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না তার যদি দামা হয় প্রুফ হয় সেটা যে কোনো কোম্পানি এটা আপনি কিনেন

তো তারপর হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ আর এম এটা মেন লাইনে বা দুই টন আড়াই টন এসিডি হয় এটা ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বলে যেটাকে এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা আপনার ব্র্যান্ডের কেবল কিনতে গেলে আট হাজারের উপরে আপনার নিতে হবে এখানে সাশ্রয়িত আমি দিচ্ছি বিদায় যে প্রোডাক্ট খারাপ তা না আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিত ভাবে নেবেন এবং আমি সর বিদ্যতে বলে দিই

এইটার হিসাব দিতে হবে ভাই আপনি যেমন একটা মন্তব্য করলেন এই যে আপনি কমেন্ট করলেন যে ভাইয়ের প্রোডাক্ট চিকন ভাই তার ভালো না এটার হিসাব কিন্তু আমরা কাল কি ময়দানে দিতে হবে যে আপনি ব্যাড কমেন্টটা যে করলেন তাই না তো আমি যে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি একদিন কিন্তু আমার মরতে হবে ভাই এইটা আপনার বাসা মানে আমার বাসা এটা মনে করতে হবে সবার আগে আপনি নিরাপদ থাকলে আমি নিরাপদ আজকে আপনি এক কোয়েল প্রোডাক্ট নিয়েছেন আপনার বাসার জন্য কালকে আপনার ভাই ব্রাদার স্বজন যারা বিল্ডিং করবে সবাইকে আপনার রেফারেন্স করবেন যে মিলন ভাই থেকে তারা আনছে এম এম ব্র্যান্ডের এটার আসলে মাসাল্লাহ ভালো ব্রান্ডের তুলনায় রেট কম প্লাস প্রোডাক্ট ও ভালো এইটা কিন্তু আমার জন্য বড় পাওয়া এভাবেই তো আপনার আগায় এইভাবে অনেক রেফারেন্সে কাস্টমার আসছে ভাই আলহামদুলিল্লাহ ভাই ভাইবার

আপনার বারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড তামা এটাও ফায়ার আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনার তামা ফায়ার এবং একশো বছর গ্যারান্টি আমি আবারও বলি ভাই আপনারা প্রোডাক্ট কিনবেন একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন তো আপনাদের মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো এম এম ব্র্যান্ড নাম শুনি নাই আপনার নাম শোনার দরকার নাই তো আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই নাম যেটাই হোক এটা আপনার তামার আছে কিনা ফায়ার প্রুফ কিনা একশো গ্যারান্টি আমি দিচ্ছি তো আপনি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নেবেন তো আমাদের এই এম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্র্যান্ডের গ্যাং সুইচ সার্কিট তার আগে একটা কথা বলি এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিওগুলো দেখে তার একটা এসি কোরাই করেছে লাগবে 20 গজ তার ভাই ও ভাই এই সুবিধা আছে আপনি 20 গজ লাগবে আপনি বিশ গছে নিতে পারবেন আমাদের কাছে পাঁচশো গছেরও কোয়েল আছে আপনি বিশ গছ লাগে তিরিশ গছ লাগবে পাঁচ গছ লাগবে নিতে পারবে আরেকটা সুবিধা ভাই যেহেতু উল্লেখ করেছেন আপনার থিরিয়ারেন এক্সাম্পল দেখাই থ্রিয়ারেম আপনি এক কোয়েল তার আপনার